Hello everyone, welcome to Bull of Bengal. আজকে আমি এই ভিডিওতে টোটাল সিক্স ট্রিক্স নিয়ে আলোচনা করব, যার দ্বারা আপনি আপনার মানি সেভ করতে পারবেন। আমরা জানি যে money savings is equal to money earnings. তার মানে কি আমরা এই ভিডিওতে ওই একশো টাকা ইনকাম করলাম, দশ টাকা সেভ করলাম, পাঁচ টাকা সেভ করলাম, এই নিয়ে আলোচনা করব না। আজকে আমরা আমাদের এই ভিডিওতে আমরা মানি সেভ করার স্মার্ট ট্রিক্স নিয়ে আলোচনা করব। তো চলুন দেখে নিই এই সিক্স ট্রিক্স কী, কীভাবে আমরা স্মার্ট উপায়ে মানিকে সেভ করতে পারবো আমাদের লাইফে। তো চলুন, আমাদের ফার্স্ট পয়েন্ট যেটা হচ্ছে যে অটোমেট your savings, অর্থাৎ আমরা আমাদের সেভিংসকে অটোমেট করব। তার মানে কি, আপনাদের একটা স্যালারি অ্যাকাউন্ট রয়েছে, আপনারা স্যালারি পান। তো যেই স্যালারি পান, সেই স্যালারি অ্যাকাউন্টে স্যালারি আসছে, সেই অ্যাকাউন্টে যেই মাত্র স্যালারি এলো সঙ্গে সঙ্গে সেই টাকার কিছু পোর্শন তুলে নিন। কতটা পোর্শন তুলবেন হিসাব করে নিন যে আপনার মান্থলি খরচা কত। মোটামুটি ধরে নিন যে আপনার মান্থলি সাপোজ আপনি সিক্সটি থাউজেন্ড ইনকাম করছেন, তো আপনার মান্থলি খরচা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। তো টোয়েন্টি ফাইভ থাউজেন্ড আগে প্রথমেই সরিয়ে নিন কোনো একটা সেকেন্ড অ্যাকাউন্টে, একটা সেকেন্ড অ্যাকাউন্ট ইউজ করুন। সেকেন্ড অ্যাকাউন্টে টাকাটা সরিয়ে নিলেন, যে টাকাটা সরিয়ে নিলেন আপনার ফার্স্ট অ্যাকাউন্টের মধ্যে যে অ্যামাউন্টটা থাকবে সেখান থেকে হবে আপনার এসআইপি, মানে স্যালারি এলো এসআইপি হয়ে গেল, স্যালারি এলো এসআইপি হয়ে গেল। এসআইপির জন্য নতুন করে আর মাথা খাটাবো না। আর বাকি যে সেকেন্ড অ্যাকাউন্টটা পড়ে থাকছে সেই অ্যাকাউন্ট থেকে আপনি শুরু করে দিন আপনার যত খরচ খরচা তা সেগুলো, যেমন ধরুন ফ্যামিলির মধ্যে কোনো রকম এক্সট্রা খরচা থাকলো সেগুলো করলেন, বাড়ির খাবারের জন্য কোনো খরচা করলেন, বাড়ির ইলেকট্রিসিটির জন্য যে খরচাগুলো করলেন সেটা আপনার সেকেন্ড অ্যাকাউন্ট থেকে করুন। এটাতে কী হবে যে আপনি হিসাব রাখতে পারবেন যে আপনার খরচাটা কীভাবে হচ্ছে, কোনো মাসে খরচা কম হচ্ছে, কোনো মাসে খরচা বেশি হচ্ছে, তার ট্র্যাক রেকর্ড আপনি রাখতে পারবেন সেকেন্ড অ্যাকাউন্ট ফলো করে। কারণ আমরা জানি যে আমাদের কাছে যত বেশি ক্যাশ থাকবে, লিকুইডিটি যত বেশি থাকবে, আমাদের হ্যাবিট, খরচা করার একটা হ্যাবিট রয়েছে যে আমাদের যদি এই মানি স্পেন্ডিংয়ের যে হ্যাবিটটা রয়েছে না, এটা আমাদের আমাদের হাতে এক্সট্রা টাকা থাকলে আমরা বুঝতেই পারি না যে কোথায় আমরা মানি স্পেন্ড করছি। তখন আমরা কি করি যে আমাদের কাছে এক্সট্রা টাকা আছে, আমরা অত এত হিসাব লাগাই না, আমরা কি করি এক্সট্রা খরচা করতে থাকি, যে মাসের শেষে গিয়ে দেখি যে আমাদের কাছে টাকা নেই। তাই সবসময় সেকেন্ড অ্যাকাউন্ট আপনারা ইউজ করতে থাকুন। Next, always use U P I or other transaction method, don't use credit card. তার মানে কি ক্রেডিট কার্ড কখনো ইউজ করবো না। কেন? আমি কি একদমই মানা করছি? না, ভালো করে বুঝে আগে। ক্রেডিট কার্ড ইউজ করলে কি প্রবলেম, ক্রেডিট কার্ডে যে অ্যামাউন্টটা আপনাকে দেওয়া হয় না, যেটা আপনাকে থাকে, যেটা আমার লিমিট, সাপোজ আপনার একটা ক্রেডিট কার্ড লিমিট হচ্ছে ওয়ান লাখ আর আপনি ইনকাম করেন সিক্সটি থাউজেন্ড, তাহলে আপনি মনে করবেন যে আমার ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড অবধি আমি খরচা করতে পারি। অ্যাকচুয়ালি কিন্তু এটা কখনোই ঠিক নয় এবং মানুষেরা করেও সেটাই, সেই মিস্টেকটাই বারবার হতে থাকে। মনে রাখবেন যে ক্রেডিট কার্ডে যে লিমিটটা আপনাদেরকে দিয়েছে সেই লিমিটটা কিন্তু ওয়ান লাখ, সেই ওয়ান লাখ যে লিমিটটা দিয়েছে সেটা নেক্সট নেক্সট বার যখন আপনি টাকা খরচা করে দেবেন নেক্সট মান্থে কিন্তু ওটা আপনার পকেট থেকে লাগবে, কিন্তু ইনকামটি অতটা বেড়েছে যতটা আপনি খরচা করেছেন। তো সবসময় ইনকামের হিসাবে খরচা করতে হয়। তাই ক্রেডিট কার্ড থেকে যখন খরচা করবেন, ক্রেডিট কার্ড আমাদেরকে স্পেন্ডিং হ্যাবিট বাড়িয়ে দেয়, তাই আমরা অতিরিক্ত পরিমাণ স্পেন্ড করে দিই। তাই সবসময় আমি বলবো যে নিজের পকেট থেকে ক্যাশ দিয়ে পেমেন্ট করুন, ইউপিআই পেমেন্ট করুন, অনলাইন ট্রানজ্যাকশন ইউজ করুন, ডেবিট কার্ড ইউজ করুন। কেন? নিজের পকেট থেকে যখন টাকাটা বেরোবে তখন আপনি ফিল করতে পারবেন যে আমার কত খরচা হচ্ছে। যখন দেখবেন অ্যাকাউন্টের মধ্যে ব্যালেন্সটা কমে গেছে, সেকেন্ড অ্যাকাউন্ট থেকে যখন সাপোজ টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের মধ্যে যখন দেখবেন যে টেন থাউজেন্ডের ধারে কাছে ব্যালেন্স চলে আসছে, তখন আপনি বুঝতে পারবেন যে না, আমার ব্যালেন্সটা কমছে, এবার খরচাটা আমাকে কমাতে হবে। তার মানে কি, এটা আমাদের হিউম্যান সাইকোলজি যে আমরা খরচাটা কী করে ডাউনে নিয়ে আসবো।
সেটা যেটা কিনা আপনি ক্রেডিট কার্ড করলে আপনার ফিলই হবে না যে আপনি কত খরচা করছেন। মাসের শেষে গিয়ে আপনাকে তখন ভাববেন আপনি যে কীভাবে আমি এত টাকা পেমেন্ট করবো, কীভাবে আমি এত টাকা, টেনশনে পড়ে যাবেন। আমাদের থার্ড পয়েন্ট হচ্ছে ইউজ ক্রেডিট কার্ড। কি এক্ষুনি বললাম আমি ক্রেডিট কার্ড ইউজ করবেন, আবার বলছি ক্রেডিট কার্ড ইউজ করবেন, কি বলছি আমি এসব? অ্যাকচুয়ালি চলুন বুঝি আগে। অ্যাকচুয়ালি ক্রেডিট কার্ড কিন্তু সবসময় খারাপ নয়, ক্রেডিট কার্ড কিছু ক্ষেত্রে ভালো। যেমন ক্রেডিট কার্ড আমাদেরকে তিনটে সুবিধা দিয়ে থাকে। কি কি? প্রথম এক নম্বর হচ্ছে যে ক্রেডিট কার্ডের মধ্যে যে লিমিটটা দেয় সেটা আমাদেরকে ইন্টারেস্ট ফ্রি লোন দেয়। তো ইন্টারেস্ট ফ্রি লোন মানে কি, আমরা তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন টাইম অবধি আপনি ইন্টারেস্ট ছাড়া কোনো লোন পাবেন। সাপোজ আপনার অ্যাকাউন্টের মধ্যে যে ব্যালেন্সটা রয়েছে, আপনার ক্রেডিটের মধ্যে যে ব্যালেন্সটা রয়েছে সেটা থেকে আপনি যে স্পেন্ড করলেন সেটা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন কোনো তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন অবধি কোনো রকম আপনাকে তার জন্য কোনো রকম আপনাকে এক্সট্রা ইন্টারেস্ট পে করতে হবে না, যদি আপনি টাইমলি পে করেন। কিন্তু কখন এটা আমি ইউজ করবো ক্রেডিট কার্ড, তার জন্য একটা রুল রয়েছে। যখন আপনার অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট যেটা আপনি স্পেন্ড করছেন তার ব্যালেন্স রয়েছে আপনার অ্যাকাউন্টে। তার মানে কি, সাপোজ আপনি ফিফটি থাউজেন্ড অবধি আপনি কোনো একটা জিনিস কিনছেন, তার মানে ওই মুহূর্তে আপনার অ্যাকাউন্টে সেভিংস অ্যাকাউন্টের মধ্যে ফিফটি থাউজেন্ড ব্যালেন্স থাকতে হবে। হান্ড্রেড পার্সেন্ট ব্যালেন্স যখন আপনার অ্যাকাউন্টে রয়েছে আগে থেকে, তখনই আপনি ক্রেডিট কার্ডের মধ্যে স্পেন্ড করুন, তবে স্মার্টলি আপনি স্পেন্ড করতে পারবেন। ওকে, সেকেন্ড বেনিফিট হচ্ছে ক্রেডিট কার্ডে আপনি যত খরচা করবেন তার উপর আপনি একটা পয়েন্টস পাবেন। এই পয়েন্টস পরে রিডিম করে আপনি এক্সট্রা পার্কস অ্যান্ড বেনিফিট এবং অনেক সময় ডিসকাউন্ট কুপন এগুলো সব পেতে থাকবেন। তো ক্রেডিট কার্ডে এটা একটা বেনিফিট। আর থার্ড যেটা ক্রেডিট কার্ডের বেনিফিট সেটা হচ্ছে ক্রেডিট কার্ডের মধ্যে যখন আপনি পেমেন্ট করবেন, ক্রেডিট কার্ড থেকে যখন আপনি ইউজ করবেন যখন, এবং তারপরে যখন ক্রেডিট কার্ডের যেই টাকাটা আপনি পে করলেন, যে টাকাটা পে করলেন সেটা এখন নেক্সট মান্থ আবার টাইমলি পেমেন্ট করবেন স্মার্টলি, তখন কিন্তু আপনার ক্রেডিট স্কোর বাড়বে। এই ক্রেডিট স্কোরটা ফিউচারে লোন নিতে আপনাকে হেল্প করবে। তার মানে কি ক্রেডিট কার্ড একদম ইউজ করবো না? করবো, কিন্তু কি বললাম, হান্ড্রেড পার্সেন্ট ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে ঠিক ওই সময় থাকতেই হবে, তবে আপনি ক্রেডিট কার্ডে ওই অ্যামাউন্টটা ইনভেস্ট করবেন। তো আমাদের চার নম্বর ট্রিক হচ্ছে make a shopping list. Always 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 একটা শপিং লিস্ট বানান কিছু কেনার আগে। শপিং মল গেলেন, জুতো কিনতে গেলেন, কিনে নিয়ে চলে এলেন, জুতোর সাথে সাথে জামা প্যান্ট, এক্সট্রা শাড়ি, এক্সট্রা চুড়িদার এগুলো কিনে নিয়ে চলে এলেন। এগুলো কি অ্যাকচুয়ালি দরকার ছিল? ছিল না, তাই তো? কিন্তু তাও তো আপনি কিনলেন কেন? কারণ পাশেই একটা ডিল চলছিল, একটা অফার চলছিল যে buy one get one free, fifty percent discount. কী দরকার ছিল ওই অফারের? কিন্তু আপনি কিনে নিয়ে এলেন, এক্সট্রা খরচা করে ফেললেন, যেটা প্ল্যান করে গেছিলেন সেটা কিনতে পারলেন না। অনলাইনে শপিং করছেন, একটা ভালো ফোন দেখলেন, ফোনের জন্য আমরা দরকার ছিল তাই কিনলেন ফোনটা, কিন্তু তার সাথে সাথে পাশেই একটা ফ্রিজের অফার ছিল, বাড়িতে ফ্রিজের দরকার ছিল না, কিন্তু আপনার যে ফ্রিজটা আছে সেটা চলছিল, আপনি রিপ্লেসমেন্টে আর একটা ফ্রিজ অর্ডার করে দিলেন। কোনো প্রয়োজন ছিল এর? ছিল না। গ্রোসারি কিনতে গেলেন, এক্সট্রা জিনিস কিনে নিয়ে চলে এলেন। অ্যাকচুয়ালি আমরা এমন কিছু জিনিস কিনি প্রতিবার যে যেগুলো আমাদের কোনো প্রয়োজনই নেই, তার জন্য সব সময় একটা শপিং লিস্ট বানান। সেই শপিং লিস্ট থেকে সেই জিনিসগুলোই কিনবেন যেগুলো আপনার প্রয়োজন। কোনো ডিলস বা অফার দেখে ফোমো ক্রিয়েট করবেন না নিজের মনে। যে ডিলটা আজকে আছে সেটা কালকে আবার দেবে, পরশুদিন আবার দেবে, না দিলে তিন দিন পরে দেবে, চার দিন পরে দেবে, ডাজেন্ট ম্যাটার।
আপনি সবসময় দেখবেন যে আপনি কত টাকা মানি আপনার স্পেন্ডিং লিমিট রয়েছে ততটুকুই স্পেন্ড করুন, এক্সট্রা অ্যামাউন্ট স্পেন্ড করবেন না। যতটুকু কিনতে গিয়েছেন ততটুকুই কিনবেন। অন্যান্য অ্যাড দেখে কোনো কিছু প্রলোভনে পা দেবেন না। কোনো কোনো দেখতে পাচ্ছেন কোথাও ডিল চলছে, ফোমো ক্রিয়েট করবেন না, আপনি ওয়েট করে যান। নেক্সট আমাদের পয়েন্ট হচ্ছে wait before buy anything big. কোনো বড় জিনিস কিনতে চাইছেন, সাপোজ একটা ওয়াশিং মেশিন কিনতে চাইছেন, দেখছেন অফার দিয়েছে, একটা ওয়াশিং মেশিন কিনে নিতে চাইছেন, কিন্তু অ্যাকচুয়ালি দরকার নেই, আর বাড়িতে একটা ওয়াশিং মেশিন অলরেডি রয়েছে, তাও আপনি কিনতে চাইছেন কেন? ওই যে বললাম ডিল দিয়েছে, অফার দিয়েছে, ফোমো হচ্ছে যে যদি আমি এটা না কিনি তাহলে হয়তো আমি পরে পাবো না এরকম ডিল। কী প্রয়োজন আছে? পরে পাবেন না তো পাবেন না, যতদিন চলছে চলুক না জিনিসটা, তারপরে কিনবেন। আপনি দুদিন দাঁড়িয়ে যান, এক ঘন্টা দাঁড়িয়ে যান, দু ঘন্টা দাঁড়িয়ে যান, একটু ওয়েট করে নিন। কিনতে এখনই মনে হচ্ছে, এখনই মনে হচ্ছে অর্ডারটা করে দিই, করবেন না, একটু দাঁড়িয়ে যান, দুদিন দু ঘন্টা তিন দিন এরকম দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যাবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে আপনার জবাব আসবে যে না, আর কিনতে মন হচ্ছে না জিনিসটা। তার জন্য একটু ওয়েট করুন, wait before buy anything big. সবসময় দু মিনিটের পজ নিন, দুদিনের পজ নিন, তবে আপনি কোনো জিনিস কেনার আগে বুঝতে পারবেন ওটা অ্যাকচুয়ালি আপনার নিড ছিল নাকি ফোমোতে কিনছেন, নাকি খুব ইচ্ছা হচ্ছে তাই কিনছেন, প্যাশনের মধ্যে কিনছেন। এটা একদমই ঠিক জিনিস নয়। সবসময় যেটা কিনতে চেয়েছেন সেটাই কিনুন, যেটা দরকার সেটাই কিনুন, এক্সট্রা স্পেন্ড করবেন না। আমাদের হ্যাক নাম্বার সিক্স হচ্ছে প্রিপে your loan. আমি জানি এটা বলা খুব সহজ, কিন্তু করাটা খুবই কঠিন। আমি জানি এটা কঠিন, কারণ এখানে টাকা ইনভলভ আছে। টাকা থাকবে তবেই না প্রিপে করতে পারবো লোন। কিন্তু আপনি বিশ্বাস করুন, যেই টাকাতে আপনি লোন অ্যামাউন্ট নেন সেই লোন অ্যামাউন্টের টেন ইয়ার যত বেশি হবে তত পরিমাণ আপনি ইন্টারেস্ট চোকাবেন। কখনো কখনো দেখা যায় যে লোনের থেকেও বেশি ইন্টারেস্ট আপনাকে দিতে হচ্ছে। তাই ইন্টারেস্ট যাতে কম হয় চেষ্টা করুন যখন যেরকম টাকা আপনার হাতে বাঁচবে সেটা দিয়ে প্রিপে করে দিন। আমি বলছি না একদিনে করুন, ধীরে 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 করতে থাকুন। প্রিপে করে দিলে কী হবে, আপনার লোনের টেন ইয়ার কমে যাবে এবং তাতে আপনি অনেক টাকা সেভ করতে পারবেন। যেই টাকাটা সেভ করবেন সেটা এসআইপিতে ইনভেস্ট করে দিন। এসআইপিতে ইনভেস্ট করে আপনি সেখান থেকে ইন্টারেস্ট কামাবেন। লোনে আপনি ইন্টারেস্ট দিচ্ছেন কিন্তু এসআইপি থ্রুতে ইন্টারেস্ট কামাবেন আপনি, তাই তো? তাহলে এবার এই investment করবেন কী হবে, নিচে দেওয়া আমার অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক থেকে একটা ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিন। ফ্রিতে ওখান থেকে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে এবং সেই ডিম্যাট অ্যাকাউন্ট থেকে আপনি ইজিলি এসআইপি থ্রুতে মিউচুয়াল ফান্ডে investment করতে পারবেন। আমি তো বলবো আজই মিনিমাম পাঁচশো টাকা অ্যামাউন্ট দিয়ে এসআইপি শুরু করে দিন, কারণ আজকাল আজকাল কাল করবো, আজ করবো, কাল করবো, আজ করবো এরকম করলে আপনি এসআইপি অ্যামাউন্ট স্টার্টই করতে পারবেন না। কারণ আজকের পরে তো ভিডিওটা ভুলে যাবেন আপনি, আপনার তো মনেও থাকবে না যে এরকম আপনাকে এসআইপি অ্যামাউন্ট শুরু করতে হবে, নিজের লাইফে ব্যস্ত হয়ে যাবেন। তাই এক্ষুনি এই মুহূর্তে কথা বলতে বলতে ভিডিও পজ করুন আর এসআইপি অ্যামাউন্ট শুরু করে দিন। আমি ভিডিওর পরে এই ভিডিও শেষে একটা বোনাস ট্রিকও আপনাকে বলবো, তার আগে সঙ্গে সঙ্গে ভিডিও পজ করে নিন এবং এসআইপি অ্যামাউন্ট স্টার্ট করে দিন। চলুন বোনাস ট্রিক যেটা নিয়ে আমরা আলোচনা করব, make a budget of your money, মানে নিজের মানি যা ইনকাম করছে তার একটা বাজেট তৈরি করুন। এখানে একটা রুল আছে ফিফটি থার্টি টোয়েন্টি রুল। তো ফিফটি থার্টি টোয়েন্টি রুলটা নিয়ে একটা একটা এক্সট্রা টপিক আমরা ভিডিও বানাতে পারি, এটা নিয়ে আরও অনেক বড় ডিসকাশন হবে। আপনারা যদি চান তাহলে এই ভিডিওতে কমেন্টে জানান, তাহলে ফিফটি থার্টি টোয়েন্টি রুল নিয়ে একটা ভিডিও বানাবো। আমি জাস্ট আপনাকে খুব শর্টে একটু বুঝিয়ে দিই।
যে ফিফটি রুল হচ্ছে যে আপনি যা ইনকাম করছেন তার ফিফটি পার্সেন্ট আপনি নিজের নিডের জন্য ইউজ করুন, মানে যেটা নিজের প্রত্যেক দিনকার দরকার, যেমন খাবার, জল, ইলেকট্রিসিটি, এই জিনিসগুলো ছাড়া আমরা লাইফে সাস্টেন করতে পারবো না। তো সাস্টেন করতে পারবো না, তার জন্য আমাকে এইটা খুবই দরকার। তাই এটা হচ্ছে আমাদের নিড, এখানে আমরা ফিফটি পার্সেন্ট অ্যামাউন্ট আমরা এখানে খরচা করব। তারপর হচ্ছে ওয়ান্টস, থার্টি পার্সেন্ট অ্যামাউন্ট এখানে খরচা করবেন, নিজের ইনকামে থার্টি পার্সেন্ট আপনি ওয়ান্টসে খরচা করুন। যে আপনার যেগুলো চাই, ধরুন একটা নতুন ফোন কিনতে হলো, আপনার মনে হলো যে ওয়াইফের সাথে একটু ঘুরতে যাবেন কোথাও, সেখানে ইনভেস্ট করলেন, কোথাও সিনেমা দেখতে মনে হচ্ছে সেখানে ইনভেস্ট করলেন, পপকর্ন কিনতে মনে হলো সেটাই ইনভেস্ট করলেন। তো এই ধরনের খরচাগুলো আপনি স্পেন্ডিংয়ে থার্টি পার্সেন্ট ধরলেন, আর পড়ে থাকলো আরও টোয়েন্টি পার্সেন্ট। এই টোয়েন্টি পার্সেন্ট অ্যামাউন্টটা আপনি ইনভেস্ট করুন এসআইপি থ্রুতে মিউচুয়াল ফান্ডে। কোথায় করবেন? আমি যেমন বলেছিলাম যে নিচে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক আছে, সেখান থেকে ওপেন করে নিন, একটা অ্যাঞ্জেল ওয়ানের অ্যাকাউন্ট ফ্রিতে ওপেন হয়ে যাবে এবং এসআইপি আজ থেকে স্টার্ট করুন। আমি বলবো কেবল স্টার্ট করুন, minimum five hundred rupees per month দিয়েও স্টার্ট করুন, কারণ যখন আপনি স্টার্ট করে দেবেন তখন মোটিভেশন পাবেন নতুন করে এসআইপি করার। যদি আপনি স্টার্টই না করেন আপনি মোটিভেশনই পাবেন না। তাই এই মুহূর্তে এক্ষুনি এই ভিডিও শেষেই আপনি এসআইপি অ্যামাউন্ট স্টার্ট করে দিন। নমস্কার।